Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি ইলিশ মাছের begun দিয়ে একটি পাতলা ঝোল বানিয়েছি, খুবই অসাধারণ হয়েছে খেতে। আজ তোমাদের সাথে এই রেসিপিটি আমি শেয়ার করব। তাহলে চলো স্টার্ট করি। প্রথমে আমি কড়াইটি বসিয়েছি, গরম করে নিয়েছি, তাতে 1/4 কাপ সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি এখন মাছগুলো ভালো করে ধুয়ে আগে থেকে নুন আর হলুদ মেখে রেখেছিলাম। এবার আমি এক এক করে মাছগুলো তেলে দিয়ে ভেজে তুলে নেব। খুব কড়াও ভাজবো না, হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে করে ইলিশ মাছের ঝোল পাতলা করে বানিয়ে এই গরমে খেলে খুবই অসাধারণ লাগে খেতে আর খুবই দুর্দান্ত হয়েছে। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমি এভাবে করে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। এবার আমি একটি পেস্ট তৈরি করব। টমেটো আর 4টি কাঁচা লঙ্কা আর সামান্য আদা দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর সামান্য জিরে গুঁড়ো দিয়েছি হাফ টেবিল স্পুন, আর অল্প জল দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না আর তোমরা সবসময় আমার পাশে থেকো। এবার আমি বেগুন টুকরো করে কেটে নিয়েছিলাম, তেলের মধ্যে begun দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর সামান্য হলুদ দিয়েছি। দিয়ে এবার আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এবার আমি একটি টমেটো কুচি দিয়ে দিয়েছি কেটে, একটি টমেটো পেস্টে দিয়েছি আর একটি টমেটো আমি বেগুনের মধ্যে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার আমি পেস্টটি দিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে এবার মশলাটি আমি ভালো করে ভেজে নিচ্ছি।
ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। দেখো মশলাটি ভালো করে ভেজে নেবে। এবার আমি 1/4 টেবিল স্পুন পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি, দিয়ে আবার মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এই মশলাটি দেওয়ার সাথে সাথে খুব সুন্দর স্মেল বের হচ্ছে। এবার আমি মশলাটি আরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ফ্রেন্ডস, দেখো মশলা থেকে তেল বের হয়ে গেছে। এবার আমি 3 কাপের মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে জলটা ভালো করে সিদ্ধ করে নেব মশলার সাথে। 5 থেকে 7 মিনিট বয়েল করব জলটা। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। আর তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আরও 3-4 মিনিট বয়েল করব। ফ্রেন্ডস, এই মাছের ঝোলের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা সবাই এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে করে বানিয়ে দেখো। তাহলে আজ এখানে শেষ করছি। আবার আসবো আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। Thanks for watching. Bye.